শেষমেশ কিয়ানকে ট্রেনে উঠাতে পারছি আলহামদুলিল্লাহ। ফ্রি এর পপকর্ন কে ছাড়ে, এই গরম ছিল, লেবুর শরবত ছাড়া চলবেই না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to another video. আর আজকের ভিডিওতে আপনারা একদম বোরিং হবেন না, কারণ আজকে আছে খেলা, মজমস্তি। আপনাদেরকে আমি জানি একটু হয়তো বোরিংই করে ফেলছি, কি করব ভাই, এত বড় ইভেন্ট।
আর অনেক বেশি বিনোদন।
ফাইনালি আজকে আপনাদের আমি শোনাতে যাচ্ছি the end, মানে আজকেই শেষ করে দিব আমার র্যাব ফ্যামিলি ডে দুই হাজার পঁচিশের সকল পর্ব। এটা হলো শেষের পর্ব। লাস্টের দিকে আমি একটুখানি রেস্ট রুমে রেস্ট করে এসে কিয়ানকে নিয়ে খেলাধুলায় লেগে গেছি। আমার ছেলেটা একটুও খেলতে পারে নাই, আসার পর থেকে এত রোদ ছিল। যেহেতু একটু পরে বাসায় চলেই যাব, আমাদের দুপুরের খাবার দাবারও হয়ে গেছে, তো এখন আর কি করার, বাচ্চাটাকে তো একটু খেলাইতেই হবে, নিয়ে আসছি খেলানোর জন্য। আমি আসি ভাই দ্বিধাদ্বন্দ্বে, এতগুলো বাচ্চার মধ্যে ওরে ছেড়ে দিছি, ও তো বন্ধুও পাতায় ফেলছে। কমলা কালার গেঞ্জি বাবুটার সাথে একদম পুরো ফ্রেন্ড হয়ে গেছে, কি হাসাহাসি খেলা। ফাইনালি কিয়ানকে ট্রেনে উঠাইতে পারছি গাইস, এটাই আমার সার্থকতা। এটার জন্যই আমি ওয়েট করতেছিলাম সেই ফার্স্টের থেকে যে কিভাবে ওকে উঠানো যায়। একটা মেয়ে বাবু ওর ভাইকে নিয়ে উঠতে চাইছিল ট্রেনে, পরে ওর ভাইকে খুঁজে পাচ্ছিল না। আমি ওকে বললাম যে তোমার ভাই আসলে তুমি আবার ট্রেনে উঠো, এখন একটু আমার ছেলেটাকে নিয়ে তুমি ট্রেনে ঘোরো। মেয়েটা মাশাআল্লাহ খুবই লক্ষ্মী মিষ্টি, আমার কথায় রাজি হয়েছে। আমার ছেলেটাকে নিয়ে সে ট্রেনে উঠে বসে পড়ছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে কত এনজয় করছে, একবার নিচে পিছে উপরে, বাস আমার দিকে তাকাবে না। বাচ্চার খুশিতে মায়েদের খুশি, আর আমি অনেক খুশি। মাশাআল্লাহ আমার বাবা আমার দিকে তাকাইছে। এখন দেখবেন একবার আমার দিকে তাকাবে না, সে সাইডে নিচে উপরে পিছে এদিকে ওদিকেই দেখতে থাকবে। আমার কাছে আসলে আমি কিয়ান কিয়ান বলে ডাকি, তখন একটু আমার দিকে দেখে। এই আমার ছেলে অনেক বেশি খুশি হয়েছে ট্রেনে উঠতে পেরে। আমার হাজবেন্ড একটু গেছিল খাবার উঠাইতে আর কি, তো ওই সুযোগে আমি আমার ছেলেকে সব খেলনাতে উঠাইছি, ওকে আমি জাম্পও করাইছি, কিন্তু এটা দুই হাত দিয়ে করাইছি, যার কারণে ভিডিও করতে পারি নাই। বাকি দুইটা তো আপনারা দেখছেনই। অনেক বেশি লেবুর শরবত খাইছি গাইস, উপায় ছিল না, এত বেশি গরম, ডিহাইড্রেটেড হয়ে যে কেউ এখানে মাথা ঘুরাই পড়তে পারতো। এই দিনটা আমার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, আমি কখনোই ভুলতে পারবো না। এত বেশি এনজয় করছি কি আর বলবো, তা তো আপনারা দেখতেই পারছেন। আমার বাচ্চা ট্রেনে উঠতে পারছে, এর থেকে বেশি খুশি আমি, কারণ আমি ট্রেনে উঠছি, আমি জানি কত মজা লাগে। তো আমার বাচ্চাটাকে আমি চাইছিলাম যে ও আনন্দটা অনুভব করুক, ফাইনালি ও সেটা বুঝতে পারছে। তো এখানে আমাদের ট্রেনটা লাস্ট রাউন্ড দিচ্ছে, এখনই ট্রেনটা থামাই দিবে। তো ট্রেনে ঘোরাঘুরি এখানেই শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে আমি আপনাদেরকে চেষ্টা করতেছিলাম যে দেখাইতে এখানে কি কি খেলাধুলার আয়োজন করছিল। তিনটা খেলার আয়োজন করছে, যেটা আপনারা দেখতেই পারছেন। ট্রেন ছিল, ওইখানে বল দিয়ে খেলা ছিল, আর এখানে বাচ্চারা লাফাচ্ছিল। এগুলো কিন্তু বাচ্চাদের অন্যতম প্রিয় খেলা। তারা এই খেলাগুলো পাইলে মা বাবার কথা খেয়াল থাকে না, নিজেদেরকেও ভুলে যায়। এখানে লেমনেডের ব্যবস্থা করছিল, পপকর্নের ব্যবস্থা করছিল। আর লাস্টে বের হওয়ার সময় আমি এই ছোট্ট একটা ক্লিপ নিছিলাম। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে যতদূর সম্ভব সবকিছু শেয়ার করার জন্য। RAB family day two thousand twenty ফাইভে কি কি করেছি আর কি কি হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।